আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র জুমা মোবারক সকলকে আহলান সাহলান মারহাবান। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা এবং দোয়া নিয়ে আজকে লাইভে আসলাম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শকবৃন্দ, এটি রবিউল আউয়াল মাস চলতেছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস এবং বিদায়ের মাস। আমরা আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসি, মহব্বত করি। কিভাবে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? আল্লাহ ও আল্লাহর রসুলকে মহব্বত করা, ভালোবাসা প্রতিটা মুসলমানের একান্ত অপরিহার্য কর্তব্য। এটি প্রতিটি মুসলমানের ইমানের অবিচ্ছেদ্য অংশ। এই ভালোবাসা কি শুধু মুখে মুখে বলা? এটি শুধু মুখে মুখে ভালোবাসা বলার নাম না। এটি আমাদের শরীর দ্বারা, আমাদের মন দ্বারা, আমাদের সমস্ত কিছু দ্বারা প্রকাশ করতে হবে। আমি যদি আমার পরিবার থেকে, আমি যদি আমার সন্তান সন্ততি সমস্ত কিছু থেকে যদি আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে সর্বোচ্চ ভালোবাসা দিতে না পারি, তাহলে আমি আমার প্রিয় নবীজির উম্মত হিসেবে গণ্য হব না। এজন্য প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট সবচেয়ে প্রিয় না হই। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার থেকে প্রিয় না হবে। অর্থাৎ তার পিতা থেকে, তার সন্তান থেকে এবং সমস্ত মানুষ থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে।
এই আয়াত এবং হাদিস দ্বারা বোঝা যায়, প্রকৃত মুমিন হতে হলে আল্লাহ ও তার রসুলের প্রতি সর্বাধিক ভালোবাসা অন্তরে পোষণ করতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, সর্বাধিক অন্তরে পোষণ করতে হবে। আমরা যেই ভালোবাসা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাই, এটা কি আসলেই আমাদের ভালোবাসার যোগ্য বলে মনে হয় না? যোগ্য বলে মনে হয় না। আমরা কেমন সুন্নত পালন করি? দেখেন, হাদিসের মধ্যে আসছে, মুসলমান যখন পারস্য আক্রমণ গিয়েছিল, পারস্য সম্রাট কিসরা ইয়ামিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে একটি প্রতিনিধিকে তাদের জন্য তাআলা আনহু এবং দলবল সহ তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছিল। তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানা খাবেন, লোকমা নেবেন, খানা খাওয়ার সময় একটা ভাত নিচে পড়ে গেছে, নিচে পড়ে গেছে। ওই ভাতটা উঠানোর জন্য যখন খাবারটা যখন পড়ে যায় খাবার, তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মরণে চলে আসছে, জেহেনে চলে আসছে যে আমি যে ভাতটা পড়ে গেছে এই ভাতটা আমি উঠাইয়া খাবো। এটা আমার প্রিয় নবীর সুন্নত যে প্রতিটা লোকমা একটা দানাও যেন নষ্ট না হয়, এটা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তখন তার পাশে যে ছিল হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে যে ছিল, সে তাকে এরকম করে কেনি মারতেছে যে হুযাইফা কি করো তুমি, এটা পারস্যে আসছি, রাজাদের দরবার, এখানে তুমি খানা উঠায় খেলে তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, তুমি এখানে খানা উঠায় খেও না, এখানে খানা উঠায় খাওয়ার দরকার নাই, তোমার মান সম্মান নষ্ট হয়ে যাবে। তখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কথাটা বলেছিলেন, এটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেছিলেন, আতরুকু সুন্নাতা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা, আমি কি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে এই সকল আহমকদের কারণে ছেড়ে দিব? আমি কি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে এই সমস্ত আহমকদের কারণে ছেড়ে দিব? দেখেন কেমন কথা বলেছিলেন। অথচ আজকে আমরা সুন্নতের পাবন্দি করতে ভুলে যাই যে মানুষ কি বলবে, অমুক কি বলবে, অমুক কি বলবে, এই কারণে আমরা আমাদের সুন্নতকে ছেড়ে দিয়েছি।
শেরের মধ্যে আসছে, আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেন যে তু কুজা মন কুজা সুন্নতে আহমদ কুজা বা মোহাম্মদ কি শোদ নিসবত তোরা। তুমি কোথায়, আমি কোথায়, আর আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়, এর সুন্নত কোথায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তোমার সম্পর্ক কি? আজকে আমরা সুন্নতের উপরে আমল ছেড়ে দিয়েছি শুধু এই কারণে যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে, অমক কি বলবে। আমি যদি এখন দাড়ি রেখে দেই মানুষ কি বলবে, আমি যদি মাথায় টুপি পরা শুরু করে দেই, হায় রে হায় রে হায় রে কি অবস্থা, মৌলবাদী হয়ে গেছে। যদি আমরা নবীর সুন্নত অনুযায়ী পোশাক পরি, বেশভূষা অবলম্বন করি, তাহলে মানুষ আমাদের মৌলবাদী বলবে। শুধু শুক্রবারে যাব, জিলাপি খাবো, আর বছরে দু একটা উৎসব হবে। এই যে সামনে আসতেছে 12 রবিউল আউয়াল, জশ্নে জুলুস, হ্যাঁ, এই সমস্ত ধান্দাবাজি বাদ দেন, আমাদের সহি ইসের মধ্যে আসেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতপক্ষে ভালোবাসেন এবং হাদিস এবং সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ভালোবাসবেন। এজন্য সম্মানিত দর্শকবৃন্দ, আজকে পবিত্র জুমার দিন, আমরা সকলেই চেষ্টা করব আগে আগে মসজিদে গিয়ে আমাদের খতিব সাহেবরা যারা আছি তাদের বয়ান শোনার এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রকৃত সুন্নতগুলা রয়েছে এই সুন্নতগুলা আঁকড়ে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন এবং প্রতিটা সুন্নত থেকে আমাদেরকে আঁকড়ে ধরার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপরে রাখার চেষ্টায় আমাদেরকে যেন সফল হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সাহাবায়ে কেরামের নবী প্রেম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার মোবারক শরীরে শিঙ্গা লাগিয়েছেন, এতে কিছু রক্ত বের হয়েছে। এই রক্ত তিনি হজরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে দিয়ে বললেন, কোথাও দাফন করে দাও। শিঙ্গা লাগিয়েছেন, সেই রক্ত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন যে রক্তটা কোথাও দাফন করে দাও, কোথাও দাফন করে দাও, রক্তটা পুঁতে ফেলো। তখন হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ সেই রক্তটা নিয়ে আবার ফিরে আসলেন। তখন বললেন যে হে জুবাইর, রক্তটা কি করেছ? তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি খেয়ে ফেলেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যার শরীরে আমার রক্ত আছে তার শরীর জাহান্নামে পড়বে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা হচ্ছে ভালোবাসা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।